তুললাম।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। এই দেখেন আমরা অনেকগুলো শাক তুলেছি।
হুম।
এই যে দেখছেন, এরই মধ্যে শুধু শাক আর শাক। ধরো
আহ কমলি শাক, শান্তি শাক,
কি কি শাক আছে আর কি,
কমলি শাক আর ওকে শান্তি,
আর
ওই ওইটাই আর কি।
ওইটাই, আর কোনো শাক নাই, কলমির শাক আর শান্তির শাক। তো এখন বাসার দিক রওনা হচ্ছি।
ভিডিও হইতেছে।
আমগো সাথে কিন্তু আর একটা আপা আসছিল, আমাদের থুয়ে পলা চলে গেছে।
হ্যাঁ, সে আমার করা আছে
আমরা শাক তুলতেছি আর আমাদের থুয়ে পলা চলে গেছে।
আর আমার
ওই দেখেন দুইজন মানুষ ভিডিও বানাচ্ছে, এই যে সাদা শার্ট পইরা।
সাদা শাক আমি কালার।
এই যে আমরা কিন্তু আইছিলাম ভিডিও বানানোর জন্য, তো আইসা দেখি শাক, তো ভিডিও বানানো বাদ দিয়ে কি করলাম আপা, এই যে শাক তুললাম, আর ভিডিও বানানো হলো না, শাক তুললাম।
শাক তুললাম, আমি সমস্যা
এখন সময় শেষ, তাই বাসার দিক রওনা হচ্ছি। আর ওই দেখেন ওইখানে সবাই ওই যে যার যার মতো, এই যে দেখা যাচ্ছে ওনারা কিন্তু ছবি উঠছে আর ভিডিও বানাচ্ছে। ওই যে
আরে আসতেছি, আমি হচ্ছে নিয়ে আসছে, আর কোনো খবর নাই।
আসি কয়া নাই, আসি বইলা গেলা বন্ধু আর আইলা না।